Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয় রিঅ্যাকশন। তো এই ভিডিওতে কথা হবে সিয়ামের নতুন সিনেমা জংলী। এখানে সিয়ামের একটি অফিসিয়াল লুকস প্রকাশ পেয়েছে। তো কেমন ছিল এই লুকসটা এবং এখানে সমস্যাটা কোথায়, এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো বিষয়টা শুরু করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা দেখুন, মানে আমাদের দেশে বা ভারতে যে কোনো নায়ক যখন সে নতুন আসে এবং তারপর যখন সে ধীরে ধীরে পরিণত হয়, তো প্রত্যেকটা নায়কের আপনি মানে ক্যারিয়ার স্টাডি করে দেখে থাকুন, তারা প্রত্যেকেই কিন্তু রোমান্টিক জনরা দিয়ে শুরু করে, ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠার পর তারা অ্যাকশন সিনেমা করে। সেটা আপনি শাহরুখ খান দেখুন, সালমান খান দেখুন, আমির খানকে দেখুন, বা কলকাতার দেবজিৎ বা বাংলাদেশের শাকিব খান, এরা প্রত্যেকটা হিরোই কিন্তু জনপ্রিয়তা অর্জন করেছে রোমান্টিক সিনেমার মাধ্যমে, মানে কমার্শিয়াল রোমান্টিক সিনেমার মাধ্যমে, যেখানে একজন নায়ক নায়িকার সাথে প্রেম করছে, দুটো পরিবারের মধ্যে ঝামেলা হচ্ছে, সে অনেক কিছু ম্যানেজ করছে, সে অনেক কিছু করছে। তো ওইভাবেই কিন্তু একটা নায়ক কিন্তু উঠে আসে। একটা নায়কের জনপ্রিয় হতে মেয়ে ফ্যান্সদের অনেক বড় ভূমিকা থাকে। তাছাড়া ছোট ছোট যে বাচ্চারা রয়েছেন তারা কিন্তু তার মানে ক্যারিয়ারে বুস্ট করতে অনেক বেশি সাহায্য করে। এবং সেই নায়কটা যখন ধীরে ধীরে পরিণত হয় তখন কিন্তু সে অ্যাকশন সিনেমায় যায়। এবারে সিয়াম আহমেদের যে বয়স বা যে ম্যাচিউরিটি বা তার যে ফিজিক্স, আপনি যদি তাকে একদম রোমান্টিক হিরো হিসেবে কল্পনা করেন, সেটা কিন্তু একদম পারফেক্ট তার জন্য। আপনি তার পোড়ামন টু সিনেমাটা দেখুন, সে যেই লেভেলের অভিনয় করে তার সাথে পোড়ামন টু সিনেমাটা সব থেকে বেশি পারফেক্ট ছিল। আমার মনে হয় বাংলাদেশে কোথাও গিয়ে একটা রোমান্টিক হিরো দরকার এবং সিয়াম আহমেদ সেই জিনিসটাকে খুব ভালোভাবে পুল অফ করতে পারবেন। এখন আমাদের চলে আসি এই জংলি সিনেমার লুকসে। আপনি তার লুকসটা দেখুন, অবশ্যই এখানে নতুনত্ব রয়েছে, দাড়ি গোফ গুলো অনেক বড় বড় করা হয়েছে। যে সিনেমার নাম যে জংলি, তার ক্যারেক্টারের মাধ্যমে সেই নামে একটা জাস্টিফিকেশন কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও আপনি সিয়াম আহমেদের এক্সপ্রেশনটা দেখুন, আপনার কাছে কি একদম পারফেক্ট মনে হচ্ছে? আপনার কাছে কি একটা মনে হচ্ছে যে সে এই ক্যারেক্টারের জন্য একদম ফিট? আমার কাছে কিন্তু পার্সোনালি একেবারেই মনে হচ্ছে না। লুকসটা ভালো, বাট আমার মনে হচ্ছে সিয়াম আহমেদকে এই লুকসটা যথাযথ মনে হচ্ছে না, কোথাও গিয়ে মিসফিট মনে হচ্ছে। তার আমার মনে হয় তার উচিত একটা রোমান্টিক ইমেজ তৈরি করা। মানে বাংলাদেশের রোমান্টিক হিরো বর্তমানে বলতে গেলেই মানে এরকম যেন চলে আসে যে সিয়াম আহমেদের নামটা উঠে আসে, বাংলাদেশের বর্তমানে রোমান্টিক হিরো সিয়াম আহমেদ। এরকম প্রত্যেকটা হিরোর আমার মনে হয় তাদের একটা নির্দিষ্ট জনরা তৈরি করা উচিত, ওই জায়গায় তার অবশ্যই জনপ্রিয়তা অর্জন করা উচিত। তারপর ধীরে ধীরে সে যখন জনপ্রিয়তার শীর্ষে চলে যাবে, সে যখন পরিণত হবে, সে যখন ওই লেভেলের এক্সপ্রেশনটা দিতে পারবে, তারপর তার অবশ্যই একদম হার্ডকোর অ্যাকশন সিনেমা করা উচিত। আমার মনে হয় সিয়ামের এইখানেই সমস্যাটা হয়েছে। এখানে লুকসটা ভালো, বাট সিয়াম আহমেদকে আমার কাছে কোথাও গিয়ে মনে হচ্ছে মানাচ্ছে না। সে যেভাবে তাকিয়েছে, It's okay, তার যে লুকস, বড় বড় গোফ সবই ঠিক আছে, বাট কোথাও গিয়ে তার যে ফেস কাট সেইটার সাথে এই যে ম্যাচুরিটি লেভেলটা সেটা কোথাও গিয়ে ম্যাচ করছে না। তো যার কারণে পোস্টারটা আমার কাছে মানে নতুন কিছু হলেও ওই লেভেলের যে একটা ভাইব সেটা ক্রিয়েট করতে পারছে না, কারণ কোথাও গিয়ে এখানে মেন ক্যারেক্টারটা মানে এই ক্যারেক্টারের সাথে ফিট হচ্ছে না। তো এটাই আমার এই পোস্টারটা দেখার পরে মনে হয়েছে। আমার মনে হয় সিয়াম আহমেদের উচিত রোমান্টিক জনরা নিয়ে কাজ করা, কারণ সে এই জায়গায় খুব ভালো করবে, তার খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বাংলাদেশের এই যে জনরাটা, এখানে কিন্তু এখন ওই লেভেলের এস্টাবলিশ হিরো কিন্তু নেই। শাকিব খান একদম অ্যাকশন সিনেমা করছেন, বা শাকিব খানের কথা বাদে দিলাম, আরিফিন শুভকে অ্যাকশন জনরাতে খুব ভালো মানায়। তাছাড়া আফরান নিশো যে থ্রিলার কাজ করে, অনন্ত জলিল, তার কথা তো আলাদা করে বলার কিছু নেই। তো সিয়াম আহমেদ যদি রোমান্টিক জনরাটা নিয়ে কাজ করে সেটা তার জন্য খুব ভালো হয় এবং তার একটা আলাদা একটা ফ্যান ফলোয়িং কিন্তু ক্রিয়েট হবে এই রোমান্টিক সিনেমার মাধ্যমে। তো এই বিষয়টা বলার ছিল গাইস। আপনাদের এই বিষয়টা কিরকম কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.